নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো square Root বা বর্গমূল সম্বন্ধ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলি খুব সহজ পদ্ধতিতে কিভাবে করতে হয়। ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা। তা বন্ধুরা, এই বর্গমূলটা 24, 30, 49 এর বর্গমূল নির্ণয় করতে হবে। তা এই কোশ্চেনগুলো করার আগে আপনাকে মোটামুটি 1 থেকে 25 অবধি স্কোয়ার আর 1 থেকে 10 অবধি কিউব, কিউব হয়তো এই ক্ষেত্রে লাগবে না, কিন্তু এগুলো আপনার মুখস্থ করা অতি আবশ্যিক। 1 থেকে 25 অবধি স্কোয়ার কিন্তু অতি অবশ্যই মুখস্থ করতে হবে আপনাকে। যেমন ধরুন 1 থেকে 10 অবধি স্কোয়ার, এটা তো খুবই সহজ। 11-র পর থেকে আমি এটা করে দিচ্ছি। 11 11 কত? 121, 12 12 144, 13 13 169, 14 14 কত? 196, 15 15 225, 15 15 225, 16 16 কত? 16 16 256, 17 17 289, 18 18 324, তারপরে 19 19 20 20 400, 21 21 441, 22 22 484, 23 23 529, 24 24 576 আর 25 25 625। এইগুলো আপনাকে অতি অবশ্যই মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। এটি আপনার অঙ্ক, রিজনিং সব ক্ষেত্রে কাজে লাগবে। তা বন্ধুরা, বর্গমূল কীভাবে করে? বর্গমূল ধরুন এই 625টার আমি বর্গমূল করছি, 625 এর ধরুন আমি বর্গমূল করছি, তাহলে এই বর্গমূল করলে এর মাথায় দুটোর মাথায় দাগ দিতে হবে, তারপরে একটির মাথায় দাগ দিতে হবে। যদি এখানে কিছু একটা থাকতো তখন আমি দুটোর মাথায় দাগ দিতাম, যেহেতু কিছু নেই তাই প্রথমে দুটোর মাথায় দাগ, 2 আর 5-এর মাথায় দাগ, তারপরে শুধু 6-এর মাথায় দাগ। এবার বর্গমূল যদি আমি করি কি করতে হয়, 2 দোকানে 4, দিয়ে কী হলো 2 নেমে গেল, আর দুটোর মাথায় দাগ থাকলে দুটো সংখ্যায় নেমে যাবে, 25 নেমে গেল। এই দুইটা এইদিকে আসবে মানে 4 হয়ে যাবে, এটা এদিকে আসলে 4 হয়ে যায়। এবার দেখতে হবে 4-এর সঙ্গে কত লিখলে, এই জায়গাটাতে কত লিখলে আমি 225টা পাবো। তাহলে 4-এর সঙ্গে যদি আমরা এখানে 5 লিখি, সেই 5 দিয়ে যদি আমরা এই গুণ করি তাহলে 5 5 25, 4 5 20, 25, মানে 5। এখানে 5 লিখলে আমরা এই গুণটা 225 পেয়ে যাচ্ছি, মানে 225 পেয়ে যাচ্ছে। তার মানে আমরা কত লিখলাম, 5 লিখলাম। যদি এখানে 6 লিখতাম তাহলে 6 দিয়ে গুণ করতে হতো, 4 লিখলে 4 দিয়ে গুণ করতে হতো। তাহলে এখানে আমরা 5 পেলাম, এটা আমরা এখানে বসিয়ে দেবো। এইটাই হচ্ছে বর্গমূল। এই দেখেন 25-এর স্কোয়ার 625, 25-এর স্কোয়ার 625, এই যে 25-এর স্কোয়ার 625, এইভাবে আপনার বর্গমূল বার করতে হয়। কিন্তু এটা তো 3 অক্ষরের, 6 2 5, তিনটে অক্ষরের বর্গমূল। তা এটা নয় এইভাবে পদ্ধতিতে করে নিলাম। যদি এইরকম 6 অক্ষর, 5 অক্ষর, 7 অক্ষর দেয় তাহলে তখন তো অনেক বড় হয়ে যাবে, এইভাবে অনেক সময় লেগে যাবে। তাই এইরকম যদি অঙ্ক দেয়, এইরকম বর্গমূল দেয়, আর এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে, আপনার এক্সামে পুরো আসার মতো কোশ্চেন, এরকম ছোটো ছোটো কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।
তাহলে এইরকম যদি দেয় আপনার বর্গমূল, তাহলে কি করবেন? তাহলে করতে হবে আপনাকে শেষ দুটো সংখ্যা দেখতে হবে। এখানে শেষ দুটো সংখ্যা কত আছে? শেষ দুটো সংখ্যা আছে 49। 49টা কার স্কোয়ার? 49টা নিশ্চয়ই 7-এর স্কোয়ার। 49টা কার স্কোয়ার? 7-এর স্কোয়ার, 7 7 49। তাহলে আপনাকে একটি সংখ্যা নিতে হবে 0 7। তাহলে একটা সংখ্যা শুধু তো 7 নেওয়া যাবে না, একটা সিঙ্গেল সংখ্যা আসলে তার সঙ্গে একটা শূন্য নিতে হবে, মানে আমাকে জোড়া সংখ্যাটা করতে হবে। তাহলে একটা সংখ্যা হলো 0 7, আর একটা সংখ্যা হবে কি 50 মাইনাস 7, 50 মাইনাস 7 সমান কত হবে 43। আর একটা সংখ্যা নিতে হবে 50 প্লাস 7 প্লাস 7 সমান কত হবে 57। আর একটা সংখ্যা কি হবে 100 মাইনাস 7 সমান কত হবে 93, 93। একটা সংখ্যা হবে 93। দেখুন বন্ধুরা, এইটুকুই হচ্ছে মেন, এইটুকুই হচ্ছে মেন। এইটা হয়ে গেল মানে আপনার বর্গমূল কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখুন এটা হচ্ছে সব ক্ষেত্রে একই হবে, যে সংখ্যাটা আপনি প্রথমে পাবেন এখান এই দুটো সংখ্যা দেখে যে সংখ্যাটা পাবেন তার সঙ্গে একবার 50 থেকে সেই সংখ্যাটা মাইনাস করতে হবে, একবার 50 থেকে যোগ করতে হবে, একবার 100 থেকে মাইনাস করতে হবে। এটা কিন্তু কমন, আপনার যে সংখ্যাই পান না কেন একবার 50 থেকে মাইনাস, একবার 50 থেকে যোগ, একবার 100 থেকে মাইনাস। তারপরে এই যে সংখ্যা চারটে পাওয়া গেল, এই যে চারটে সংখ্যা পাওয়া গেল, এই চারটে সংখ্যার মধ্যে দেখুন শেষ কোনটা মিলছে, এই চারটে সংখ্যার মধ্যে দেখুন শেষ কোনটা মিলছে 0 7, এই যে এখানে দেখুন 97, এখানে দেখুন 97, 97, এর মধ্যে কি আছে 97? নেই, তার মানে এই অপশানটা আমাদের ভুল। তারপরে দেখুন 0 3, লাস্ট দুটো সংখ্যা, যেহেতু আমরা লাস্ট দুটো সংখ্যা দেখেছি তাই লাস্ট দুটো সংখ্যাই করব। এখানে আছে 0 3, এর মধ্যে কি আছে 0 3, 0 3ই থাকতে হবে, কিন্তু এর মধ্যে 0 3 নেই, তাহলে এটা আমাদের ভুল। পরের অপশানটা দেখুন, এটা আছে কি 93, 93 আছে, এর মধ্যে কি 93 আছে? হ্যাঁ 93 আছে, তার মানে এটা আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা পরেরটাও দেখি, 87, এর মধ্যে কি 87 আছে? 87 আছে? না, 87 নেই, তাহলে এই অপশানটা আমাদের ভুল। দেখুন বন্ধুরা তেমন কঠিন না, খুবই সহজ আছে। নেক্সট কটা করুন তাহলে খুবই সহজেই বুঝতে পারবেন। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, তো এই কোশ্চেনে আমরা কি করবো বন্ধুরা, প্রথমে আমরা কি দেখব লাস্ট দুটো সংখ্যা কি আছে। লাস্ট দুটো সংখ্যা আছে 84, কিন্তু এখানে পারফেক্ট স্কোয়ার তো পাচ্ছি না, 84 তো কারোর স্কোয়ার হয় না। এখানে যদি 81 থাকতো তাহলে আমরা 9 9 81 9 নিয়ে নিতাম, দিন 50-এর সঙ্গে 9 যোগ 50-এর সঙ্গে মাইনাস মানে 9 বিয়োগ, তারপর 100 থেকে 9 বিয়োগ করতাম। কিন্তু এখানে 84টা, এটা তো কারোর স্কোয়ার হচ্ছে না, তাহলে তো মুশকিল হয়ে যাবে। এই জন্যই আপনাকে এগুলো পারফেক্ট স্কোয়ার না, এই জন্যই আপনাকে এই চার্টটা দেখতে হবে যে 84টা কোথায় আছে, 84টা কোথায় আছে, লাস্ট দুটো সংখ্যা 84 কোথায় আছে। এই দেখুন 22-এর স্কোয়ার, 22-এর স্কোয়ার সমান 484, তার মানে এখানে নিশ্চয়ই 484 কিছু আছে, ঠিক আছে? না হলে স্কোয়ারে আসবে না, এই দুটো সংখ্যা না হলে আসবে না। এই দুটো সংখ্যা মানেই পারফেক্ট স্কোয়ারেই আছে। এইখানে হয়তো মানে দেখা যাচ্ছে না এমন কিছু সংখ্যা আছে, মানে 4টা হয়তো আছে, ঠিক আছে? আমরা 4 পাবো। এই কারণেই আপনাকে দেখতে হবে এই 84টা কার স্কোয়ার। 84টা এই যে লাস্টে 484, দেখুন আর কোনো 84 নেই, শুধুমাত্র 22-এর স্কোয়ার সমান 484। তাহলে আমরা কি করব, আপনাকে বুঝে নিতে হবে যে হ্যাঁ এটা 484 হবে। তাই কি করতে হবে, আপনাকে কি নিতে হবে, 22টা নিতে হবে, 22টা। তাহলে আমরা একটি সংখ্যা পাবো 22, একটা সংখ্যা পাবো 22। এর আগে তো শূন্য লাগানোর কিছু নেই, যেহেতু দুটো সংখ্যা পেয়ে গেছি। এবার আর একটা সংখ্যা পাবো 50 মাইনাস 22, আর একটা সংখ্যা পাবো 50 প্লাস 22, আর একটা সংখ্যা পাবো 100 মাইনাস 22। দিয়ে আমরা এখানে লিখে দিই, তাহলে 50 মাইনাস 22 সমান 28, 50 প্লাস 22 সমান 72, আর একটা কি পাবো 100 মাইনাস 22 সমান 78। তাহলে আমরা এই চারটে সংখ্যা পেলাম, এই চারটেই আমাদের মেন দরকার, এই চারটে আমরা পেয়ে গেলাম। তাহলে এবার দেখুন বন্ধুরা, এই লাস্টে দুটো সংখ্যা কি আছে, অপশান দেখুন, অপশান মেলাতে হবে, অপশানটা কিন্তু খুবই জরুরি আপনার। তাহলে লাস্ট দুটো সংখ্যা আছে 14, এখানে কি 14 আছে? নেই, তাহলে এই অপশনটা আমার ভুল। লাস্টে আছে কি 28, এখানে কি 28 আছে? হ্যাঁ এই যে 28 আছে, তাহলে এটা আমাদের ঠিক পাচ্ছি। কিন্তু আপনাকে পরেরগুলোও দেখতে হবে, যদি বাই চান্স দিয়ে দেয় কোনো জায়গায় 22 বা কোনো জায়গায় 78, তখন তো ভুল হয়ে যাবে, তাহলে পরেরগুলোও দেখতে হবে। এখানে দেখুন লাস্ট দুটো সংখ্যা আছে 32, এর মধ্যে 32 আছে? নেই, তার মানে এটা আমার ভুল। লাস্ট দুটো সংখ্যা 16, এর মধ্যে কি 16 আছে? নেই, তার মানে এটা আমার ভুল। তাহলে আমাদের কোনটা সঠিক? 428টাই সঠিক। আপনারা যদি জানতে চান যেটা সঠিক হয়েছে কি হয়নি, তাহলে 428টাকে স্কোয়ার করে দিন, 428টাকে 428 দিয়ে গুণ করে দিন, মোবাইলে দেখুন গুণ করে যে এই রেজাল্টটা আসছে কি না, দেখুন এই রেজাল্টটাই চলে আসবে। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোশ্চেনে আমরা কি দেখব, প্রথমে এই লাস্ট দুটো সংখ্যা এখানে এইরকম রুট ওভার দিয়ে দিক বা এখানে লিখে দিক যে বর্গমূল করো, বর্গমূল নির্ণয় করো, একই ব্যাপার। যদি ওটা বর্গমূল নির্ণয় করো না লিখে দেয়, যদি রুট ওভার দিয়ে দেয় তো একই ব্যাপার, ঠিক আছে? রুট মানে সে বর্গমূল নির্ণয় করতে বলছে।
তো ওটা নিয়ে যেন ভয় পাবেন না যে ওটা লেখা নাই বা এটা দেওয়া আছে বা এটা দেওয়া আছে ওটা লেখা নাই। তাহলে কি করবেন আপনি, প্রথমে দেখবেন লাস্ট দুটো সংখ্যা কি আছে, 81 আছে। তাহলে 81টা তো পারফেক্ট স্কোয়ার, পারফেক্ট স্কোয়ার মানে 9 9 81, 9 9 81, তার মানে একটা ইয়ে পাবো 0 9, শুধু 9 9 81, তার মানে আগে একটা শূন্য বসালাম, একটা সংখ্যা থাকলে আগে একটা শূন্য বসিয়ে নেবো, 0 9। তাহলে আর একটা সংখ্যা কি পাবো, 50 মাইনাস 9, সে আপনি 50 প্লাস 9টাও আগে লিখতে পারেন বা 50 মাইনাস 9টাও আগে লিখতে পারেন, সেটা কোনো ব্যাপার না। তাহলে একটা সংখ্যা পেলাম 0 9, আর একটা পাবো 50 মাইনাস 9, ধরুন আগেই লিখলাম, তার মানে পাবো 41। আর একটা সংখ্যা পাবো 50 প্লাস 9, তার মানে কত 59। আর একটা সংখ্যা পাবো 100 মাইনাস 9, তার মানে 91। এই চারটে সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার দেখুন অপশান কোনটা আছে, হয়ে যাবে। 0 11 আছে এখানে, আর অপশানগুলো আগে দেখবেন, ঠিক আছে। 11 আছে এর মধ্যে নেই, আমার ভুল। 19 এর মধ্যে আছে, নেই, তাহলে ভুল। 0 9, হ্যাঁ আছে, এই তো 0 9 আছে, তার মানে এটা আমাদের রাইট। পরেরটা দেখি, 0 1 এর মধ্যে কি আছে, 0 1, না 0 1 নেই, তাহলে এটা আমার ভুল, অপশান সি আমার অ্যান্সার। পরের কোশ্চেনটা দেখুন, একটু টাফ আছে কিন্তু টাফ না, আপনি সহজভাবেই পারবেন, গ্যারান্টি সহজভাবে পারবেন আপনি। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এই কোশ্চেনটা দেখুন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এক্সামে আসার মতো কোশ্চেন আছে। কোশ্চেনটা দেখুন, তাহলে একটা বর্গমূল দেওয়া আছে, তার বর্গমূলটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি দেখবো বন্ধুরা, আমরা লাস্ট দুটো সংখ্যা দেখবো 41, তো 41টা কোনো পারফেক্ট কারো স্কোয়ার, 41 তো কোনো পারফেক্ট স্কোয়ার না, 7 7 49 আছে, তার আগে 6 6 36 আছে, কিন্তু 41টা কারো স্কোয়ার না। তাহলে আমরা ওই চারটা মনে করব, আমরা মাইন্ডে মনে করব যে 41টা কার স্কোয়ার হতে পারে। তাহলে 41টা নিশ্চয়ই 441 হতে পারে, 441টা কার স্কোয়ার, 21-এর স্কোয়ার। তাহলে একটা সংখ্যা পাবো আমরা কত, 21, আর একটা সংখ্যা পাবো কত, 50 মাইনাস 21 মানে 29, আর একটা সংখ্যা পাবো কত, 50 প্লাস 21 তার মানে 71, আর একটা সংখ্যা পাবো কত, 100 মাইনাস 21 তার মানে 79। তাহলে এই চারটে সংখ্যা আমরা পেয়ে গেলাম, যেটা আমাদের মেন দরকার। তারপর আমরা কি দেখব, এবার দেখব লাস্ট দুটো সংখ্যা, এখানে 21 আছে তো, এই তো 721, 21 আছে, তার মানে এটা আমরা সঠিক, এটা আমাদের সঠিক, 21 পেয়ে গেছে, লাস্ট দুটো সংখ্যা 21 পেয়ে গেছে, এটা আমাদের সঠিক। তারপরে এখানে আছে কি 29, 29-এর মধ্যে আছে, হ্যাঁ এখানে 29 আছে, তার মানে এটাও আমাদের সঠিক। তার মানে তারপরে দেখবো এখানে 31, 31 কি আছে এর মধ্যে, না 31 তো নেই, তার মানে এটা আমাদের ভুল। তারপরে আছে 31, এটাও নেই, তার মানে এটা আমাদের ভুল। তার মানে কি দুটো সঠিক, 721 বা 629 দুটো সঠিক, তাই কখনো হয়? দুটো তো সঠিক হবে না, একটাই সঠিক হবে। এবার আপনি কি করবেন, এবার আপনি দেখবেন যে সামনে দুটো সংখ্যা কি আছে, মানে এবার আমরা তো পেছনে দুটো সংখ্যা দেখলাম, এরও পেছনে এরও পেছনে দুটো সংখ্যা দেখলাম, এবার সামনের সংখ্যাটা দেখুন, 7-এর স্কোয়ার যদি আমি করি 7 7 49, 6-এর স্কোয়ার যদি আমরা করি 6 6 36, তা 51 আছে সামনে। এটা কার কাছাকাছি? 49-এর কাছাকাছি না 36-এর কাছাকাছি? যার কাছাকাছি হবে সেইটাই হবে আমাদের সঠিক অ্যান্সার, মানে 721 হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এটা যদি আবার আপনার 36-এর জায়গায় ধরুন এটা 8-এর স্কোয়ার আছে, 8 8 64, 51-র বেশি হয়ে গেলে হবে না, 51-র এক বেশি হয়ে গেলে হবে না, হয় ততই হতে হবে, নয় তার চেয়ে কমের যে সংখ্যাটা আছে সেটা হতে হবে। তাহলে 700 মানে 7 7 49, এটা 51-র কাছাকাছি একদম। আবার যদি এক বেশি হয়ে যেত 51-র চেয়ে তাহলে আবার হতো না। তাহলে 721টা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তা এই কোশ্চেনে বলেছে এর বর্গমূলের কয়টি সংখ্যা হবে? অপশান দুটি, তিনটি, চারটে বা কোনোটি নয়, এরকম দেওয়া আছে। এবার কিন্তু এর বর্গমূল হ্যাঁ আপনি চাইলে করতেও পারেন, কিন্তু সেটা করার কি প্রয়োজন, সেটা করলে অনেক বড় হয়ে যাবে। তাহলে আপনি কি করবেন, এর বর্গমূলের কয়টি সংখ্যা হবে, কয়টি সংখ্যা হবে মানে এই বর্গমূলের যে উৎপন্ন যে সংখ্যাটা হবে সেটা কয়টি হবে। তাহলে এটা জানতে গেলে কি করবেন, আপনি দেখবেন কটি সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে 6/2 সমান 3, তিনটি সংখ্যা হবে, তিনটি, এটা আমাদের সঠিক অ্যান্সার, তিনটি সংখ্যা হবে। তাহলে এ আপনি শর্টকাট পেয়ে গেলেন, তাহলে ফালতু বর্গমূল করার কি প্রয়োজন, প্রয়োজন নেই। এবার ধরুন এইটা একটা সংখ্যা কম আছে, ধরুন পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা আছে, তাহলে এর বর্গমূলের কয়টি সংখ্যা হবে? তাহলে কি দেখবেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সংখ্যা তো আপনি গুনবেনই, তাহলে 5/2 সমান গুণ ভাগ করলে কত হবে 2.5টি। তা 2.5টি, আড়াইটা কখনো সংখ্যা হয়? 2.5 কোনো সংখ্যা হবে না, নিশ্চয়ই তার চেয়ে বেশিই হবে। তাহলে 0.5 আপনি বাড়িয়ে নেবেন, মানে পরিপূর্ণ সংখ্যা করবেন, তাহলে আড়াইটি হবে না, তাহলে তিনটি হবে। ঠিক আছে, আবার কোনোটিতে যেন অ্যান্সার করে দেবেন না, ঠিক আছে। আড়াইটি সংখ্যা কখনো হয় না, 2.5 কখনো সংখ্যা হয় না, আপনি তার পরবর্তী সংখ্যা যেটা হবে পরিপূর্ণ সেটা করবেন। যদি 1.5 থাকে তাহলে আপনি করবেন দুটি, দুটি। যদি আপনার 2.5 বেরোয় তাহলে করবেন তিনটি, 3.5 যদি বেরোয় তাহলে আপনি বলবেন চারটি। এটা আপনার সঠিক অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখানে আপনি সঠিক অ্যান্সার কি পেলেন, তিনটি। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তাই এই কোশ্চেনে কি দিয়ে দিয়েছে 4 41 61 6 এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি দেখবো, প্রথমে আমরা দেখবো শেষ দুটো সংখ্যা কি আছে। শেষ দুটো সংখ্যা আছে 16, 16টা কার স্কোয়ার হতে পারে, 4-এর স্কোয়ার হতে পারে, 4 4 16, তার মানে একটা সংখ্যা পাবো 0 4, একটা সংখ্যা পাবো 50 মাইনাস 4 তার মানে 46, আর একটা সংখ্যা পাবো 50 প্লাস 4 মানে 54, আর একটা সংখ্যা পাবো কি 100 মাইনাস 4 মানে 96। চারটে সংখ্যা আমরা পেয়ে গেলাম, চারটে সংখ্যা পেয়ে গেলাম। এবার আমরা অপশান মিলিয়ে দেখব। তো অপশানে কি আছে বন্ধুরা, অপশানে আছে এখানে 96, 96 এর মধ্যে আছে, হ্যাঁ এই তো আছে, তার মানে এই অপশানটা সঠিক। পরের অপশানে আছে 04, 04 আছে, হ্যাঁ আছে, এই তো 04 আছে। এই 4 শুধু নেবেন না, আগে দেখবেন 04ও আছে কি না, 04ই হওয়া দরকার, তাহলে এই অপশানটা আমাদের সঠিক। এখানে আছে 86, 86 আছে, নেই, তার মানে ভুল। 94, 94 কি এর মধ্যে আছে? না নেই, তার মানে এটা আমাদের ভুল। সঠিক পেলাম আমরা দুটো। এবার কি দেখবো বন্ধুরা, এবার দেখবো আমরা দুটো তো সঠিক হতে পারে না, একটা আছে 196, একটা আছে 204, দুটো নিশ্চয়ই সঠিক হতে পারে না, এই দুটোর মধ্যে থেকে একটা হবে। তখন কি দেখবেন আপনারা, এই কি সংখ্যা ধরেছিলাম, এই 19, 19এরটাকেও স্কোয়ার করে দেবেন, 20টাকেও স্কোয়ার করবেন। 19কে যদি আমি 19 দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাবো, 381। 20কে 20 দিয়ে গুণ করলে কত পাবো, 400 পাবো। একটা 400 পেলাম, একটা 381 পেলাম। এই 416, 416-র কাছাকাছি সংখ্যা কোনটা? 416-র কাছাকাছি সংখ্যা 381 না 400? নিশ্চয়ই 416-র কাছাকাছি সংখ্যা 400। আবার 416-র বেশি হলে চলবে না, এটা যদি 417 হয়ে যায় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তাই 416-র কম হতে হবে, আবার কাছাকাছি হতে হবে। তাহলে কোনটা কাছাকাছি? এইটা কাছাকাছি, মানে 204 হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, একটা লাইক অন্তত করবেন বন্ধুরা। আর বন্ধুরা কমেন্টে আপনারা আমাকে স্যার বলেন, তো স্যার বলার দরকার নেই, আমি এখনও স্যারের মতো যোগ্য হইনি, ঠিক আছে? আমাকে দাদা বলে কমেন্ট করবেন, সেটাই যথেষ্ট, ঠিক আছে? এই কোশ্চেনটা দেখুন, দেখতে কিন্তু ছোট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে। তা কোশ্চেনটা দেখুন কি বলেছে, √10-এর বর্গমূল নির্ণয় করো। তো এখানে আপনার লিখেও দিতে পারে √10-এর বর্গমূল নির্ণয় করো, বা √10 দিতেও পারে। তাহলে এর মধ্যেও কোনটি হবে? √10, এটা তো পারফেক্ট স্কোয়ার না, যেমন √9, তার মানে √9 মানে কত? স্কোয়ার রুট বার করতে গেলে 3 হবে। এটা যেমন পারফেক্ট স্কোয়ার আছে, √25, √36, এগুলো পারফেক্ট স্কোয়ার, কিন্তু এগুলো নন পারফেক্ট স্কোয়ার, ঠিক আছে? তো এগুলো পারফেক্ট স্কোয়ার না, কিন্তু কারোর না কারোর স্কোয়ার হবে এগুলো, ঠিক আছে? ওই পয়েন্ট দিয়ে হবে, এই হবে, এই কটার মধ্যে কারোর স্কোয়ার এটা হবে। তা এইটা যদি আপনি বার করতে চান তাহলে কি পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে আপনাকে? এটা অ্যাপ্লাই করতে হবে x plus y by 2 root y, এই ফর্মুলাটা আপনাকে মনে রাখতে হবে, নাহলে এটা বার করাটা খুবই কঠিন হয়ে যাবে। তাহলে কি করবেন আপনি? তাহলে করবেন এটা আপনার এক্স আর ওয়াইটা তো আপনাকে দেখতে হবে। তা শুধু দেখবেন এই 10টা যেটা আছে সেটা এক্স এর মান, যেটা 10 সেটাকে আপনি এক্স ধরবেন, আর 10-এর কাছাকাছি, 10-এর কাছাকাছি পারফেক্ট স্কোয়ার কি আছে? 10-এর কাছাকাছি, কিন্তু 10-এর ছোট হওয়া চাই, 10-এর ছোট হওয়া চাই, বা আবার ওর কাছাকাছি পারফেক্ট স্কোয়ার 9, 9 মানে 3-এর স্কোয়ার 3 তিরিখে 9, মানে 9 তো কারো না কারো পারফেক্ট স্কোয়ার, 3-এর স্কোয়ার 9, মানে এর কাছাকাছি যেটা পাবো আমরা রুট ওভারের মধ্যে সেটা পাবো হচ্ছে 9, 9টা হচ্ছে কারোর না কারোর পারফেক্ট স্কোয়ার। তাহলে এটা হচ্ছে ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এবার আপনি মানটা বসিয়ে দিন, এক্সের মান কত? 10, আর ওয়াই এর মান 9 বাই 2 রুট ওয়াই, ওয়াই সমান 9। এবার আমরা যদি করি 10 আর 9 19, 19 বাই 2 রুট 9 মানে 3, মানে এবার 3 দোকানে 6 হয়ে যাবে। হ্যাঁ, তাহলে 19 বাই 3 দোকানে 6। এবার 19কে 6 দিয়ে ভাগ করুন, 19কে 6 দিয়ে ভাগ করুন, 6 3 6 18, 1 নামলো, এবার দশমিক দিয়ে 0, 6 1 6, 4, আবার 0 বসালাম, 6 6 36, 6 7 42 হয়ে যাবে, বেশি হয়ে যাবে, তাহলে হবে না, আবার 4 নামলো, মানে আবার 0। এবার মানে এবার চলতেই থাকবে, চলতেই থাকবে। তার মানে আমাদের কি পেয়ে গেলাম, এই তো পেয়েই তো গেলাম 3.16, 3.16, এটা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তাহলে আমরা কি করবো বন্ধুরা, প্রথমে আমরা দেখব 14টা এক্সের মান, আর 14 রুট 14 আমাকে যেহেতু বার করতে হবে স্কোয়ার, আর 14-র কাছাকাছি স্কোয়ার কি হবে, 14-র কাছাকাছি 9, 9 স্কোয়ারই তো পাবো, আবার 14-র পরে হবে 16, 16, 4 স্কোয়ার 16 পাচ্ছি, কিন্তু 16 আমার বেশি হয়ে যাচ্ছে, 14-র চেয়ে বেশি হয়ে যাচ্ছে, তাই নেওয়া যাবে না, তো 14-র নিচে যেটা হবে সেটাই আমরা নেব, মানে 9, 9 স্কোয়ার, সরি 3 স্কোয়ার মানে 9, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে ফর্মুলাটা হচ্ছে x plus y by 2 x 2 root y, 2 root y। তাহলে এক্স এর মান কত 14, ওয়াই এর মান 9 বাই 2 রুট ওয়াই মানে ওয়াই সমান কত, এই যে 9 লিখে দিলাম, তার মানে 14 আর 9 যোগ করলে কত হবে 23, আর এটা যদি করি 2 3, মানে এটা আপনি ডাইরেক্ট করে দিতে পারেন, 6ও করতে পারেন। তো এক্সামের সময় এগুলো আর অত করার দরকার নাই, ঠিক আছে, তখন আপনি শর্টকাট করে ফেলতে পারবেন। আমি আপনাকে বোঝানোর জন্য এতগুলো লাইন লিখছি, নাহলে এক্সামে আপনার 2 লাইন করলেই হয়ে যাবে। প্র্যাকটিস করুন বেশি করে কিন্তু। আর 23 বাই 6, তাহলে 23কে 6 দিয়ে ভাগ করুন, 6 3 6 18, 5 দশমিক নিয়ে, তাই তো দশমিক নিয়ে 0, তাহলে 6 8 48, 2 0 3 6 18, 6.83, সরি 3.83, কিন্তু এখানে অপশান নেই আপনাদের, ঠিক আছে, তা কোনো একটা অপশান আপনি করে দিন, এটা 3.83, এটা আপনার সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা, কঠিন না, একটু প্র্যাকটিস করবেন, দেখবেন খুব সহজেই বুঝতে পারবেন। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে লাইক অন্তত করবেন, আপনাদের একটা লাইক আমার জন্য খুবই জরুরি, আমার ভিডিও বানাতে অনেক আগ্রহ হয় আমি, ঠিক আছে। আর আমি চেষ্টা করব যে আপনাকে কিভাবে খুবই সহজ পদ্ধতিতে শেখানো যায় অঙ্ক, রিজনিং। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।